তোমার এই দেহটাকে কতটুকু পবিত্র করলে, যে পবিত্রতার কারণে কোনো মানুষ তোমার জন্যে দেওয়ানা হয়েছে, পাগল হয়েছে, প্রশংসা করেছে, তোমাকে নিয়ে সে ভাবে, বলে, তোমাকে ছাড়া সে থাকতে পারে না, থাকতে চায় না। তাই যদি না হয়, তাহলে তুমি কি করে ভাবো, কি করে চিন্তা করো, সেই তোমার জন্য অধরা আল্লাহ তোমার কাছে আসবে, তোমাকে খুঁজবে, তোমাকে জায়গা দিবে। একজন মানুষের প্রিয় হতে পারলে না, একজন মানুষ তোমার জন্য পাগল হলো না, দেওয়ানা হলো না, তোমার জন্য সে অপেক্ষা করলো না, সেই তুমি আল্লাহর প্রিয় কি হতে পারো? আল্লাহর নৈকট্য কি লাভ করতে পারো? তাই কোরআনে পাকে সর্বপ্রথম মানুষের পবিত্রতা অর্জন করতে বলেছেন। যে পবিত্রতা অর্জন করলে স্বয়ং আল্লাহ যেমন তোমার কাছে আসবে, তোমাকে ডাকবে, তোমাকে খুঁজবে, মানুষও তোমাকে ডাকবে, খুঁজবে, তোমার জন্য পাগল হবে। এটাই সত্য বিধান আল্লাহ প্রদত্ত।